Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি সকাল সকাল আবার একটি ব্লগ নিয়ে। অনেক দিন হয়ে গেছে ব্লগ দিই না সেরকমভাবে, কারণ ভিউজ হয় না, সব থেকে বড় কথা সময়টা পাই না, একদমই সময় পাই না। আগে যাও প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করতাম এবং দিয়েছি, কারণ তখনও ভিউজ হতো না সেরকমভাবে। আর এখন আমার সত্যি কথা বলতে আমি একদমই সময় পাই না। আমার মেয়ে স্কুলে যাবে থেকে ভর্তি হয়েছে, ওর কাজ করতে করতে বাড়ির কাজ করতে করতে ব্লগ করার মানে জাস্ট ক্যামেরা ধরার আমার কেউ নেই। আমি আমার নিজের মতো করে সেইভাবে সময় পাই না যে ক্যামেরা ধরে ধরে ভিডিও করা, তারপর এডিটিং করা অনেক টাফ। তো যাই হোক, সেই জন্য মাঝে মধ্যে হয়তো ভিডিও দিই, ব্লগ দিই আর শর্ট ভিডিওটা করি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? সামনে তো পুজো, সবাই কেনাকাটা কেমন কি করেছো? আমি সত্যি কথা বলতে এখনও পর্যন্ত কোনো কিচ্ছু পুজোর জন্য কিনিনি। তার মধ্যে একটা দুটো জিনিস অনলাইন থেকে কিনেছি, সেটা হচ্ছে মেকআপের জিনিস। আর ড্রেস এখনও পর্যন্ত আমি এখনও কিনিনি। আর আমার মেয়ের মোটামুটি মামাবাড়ি থেকে আর এ বাড়ি থেকে মোটামুটি জামা কাপড় ওর হয়ে গেছে, তার মধ্যে শুধু জুতোটা ওর বাকি আছে, তাছাড়া সব মোটামুটি ওর হয়ে গেছে। তো যাই হোক, তো নেক্সট উইকে যাওয়ার কথা আছে আমাদের শ্রীরামপুর মার্কেটে, সেখানে গিয়ে যদি কিছু কিছু কেনার মানে কেনা যায় আর কি, তো আমাদের দাদাভাই দেবে। তো এই তো বৃষ্টি দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি শুরু হলো। কিছুদিন আগে নিম্নচাপ ছিল, তো চারিদিকে জল থই থই ভীষণ বাজে অবস্থা ছিল। আবার মাঝখানে একটু ঠিক ছিল, এবার আবার শুরু হয়ে গেছে। জানি না এটা আবার কবে শেষ হবে। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। তো চলো, আমার মেয়ে নতুন ড্রয়িং শিখে ড্রয়িং করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কীরকমভাবে ড্রয়িংটা করেছে সেটাই তোমাদেরকে দেখানো। তো চলো চটপট দেরি না করে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সোনামা কি সুন্দর ড্রয়িংটা করেছে। জাস্ট দেখো, একটা ছোট মানে তো জাস্ট বয়স এই সবে 4 বছরও হয়নি। তো দেখো কি সুন্দর, দেখো এখানে কি এঁকেছে, দুটো হাঁস, এটা পুকুরের মধ্যে ছোট ছোট মাছ, এটা গাড়ি, হ্যাঁ একটা মানুষ, একটা বট গাছ। দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে ওর বয়স হিসাবে যথেষ্ট সুন্দর ড্রয়িংটা করেছে। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলো। মাম্মা কে এঁকেছে এটা?
আমি।
ড্রয়িংয়ের কালারগুলো ঠিকঠাক নেই তাই না বলো? ওই জন্য ড্রয়িং কালারগুলো জাস্ট ম্যাচ করেনি। ঠিক আছে, আমি কিনে দেবো।
পয়সা দেন কালার।
আচ্ছা ঠিক আছে, আমি কিনে দেবো ভালো।
আমাকে একটা নতুন কিনে দেবে।
ঠিক আছে, কিনে দেবো। তো তোমরা দেখতেই পেলে আমার মেয়ে কীরকমভাবে ড্রয়িং করেছে। তো তোমরা বারবার দেখছো আমি এই ঘরটা এসে আর কি ভিডিওটা করছি, কারণ বাইরে না একদম আলো নেই, আমাদের লাইটটা এতটা উঁচুতে যে সেরকমভাবে নিচের দিকে ভিডিও করলে আলোটা খুব একটা ভালো আসে না। আর ক্যামেরা মানে বুঝতেই পারছো ফোনের ক্যামেরা খুব একটা ভালো নয়। তো এখানটায় অ্যাকচুয়ালি দেখো এই যে জানলার এই যে কাচের জন্য এখানের আলোটা খুব সুন্দর আসে, সেই জন্য যে কোনো শর্ট ভিডিও বা ভিডিওটা ইন্ট্রোটা আমি এখান থেকে করি, আমার ভালো হয়, সুবিধা হয়। এখন মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে তো একদমই আলো নেই, পুরো নিম্নচাপ, মানে বুঝতেই পারছো। তো যাই হোক চলো টাটা, আজকে এক্ষুনি একটু এইটুকুই। আমার মেয়ের বেশ ভালো কয়েকটা ড্রেস কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটা নেক্সট দিন সময় পেলে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা।